4 তারিখে লাগছে।
4 তারিখ ওই আজিমপুরের থেকে, আজিমপুর থানার থেকে হয়েছে গুলি থানা।
আজিমপুর থেকে ডাকছে 4 তারিখে। তারপর হচ্ছে কোথায় নিয়ে গেছেন ওরে?
হ্যাঁ, তারপর একটা মহিলা কলেজে আমার একটা কলেজের ছেলে ভর্তি করাইছিল, সেই ছেলেটা ভর্তি করাই একটা 10 টাকা একটা 2 প্যাকেট বিস্কুট আর ছেলেটা একটা পানি, এক প্যাকেট একটা পানির বোতল দিছিল।
তারপরে কোথায় নিয়ে গেছিলেন?
হে বাচ্চাটাই, হে ছেলেটাই আমার ছেলেটার ভর্তি করাই দিয়ে যাইতে হিরে গুলিতে মারা গেছে। তো তখন আমার ছেলেটার আর খোঁজ খবর লয় না, তা একজন লোকে পরিচিত হেতে এখানে আসলে পরিচিত লোকে, তো একজন আমার কাছে খবর দিচ্ছে আপনার পদে গুলি খাইয়া মহিলা মেডিকেলে শুয়ে রয়েছে। তো সেখান থেকে আনি পঙ্কু মানে হ্যাঁ এখানে 5 তারিখে এনে ভর্তি করাইছে।
কবে নিয়ে আসছেন ওরে? এখানে কবে নিয়ে আসছেন? 5 তারিখে আনছেন?
হ্যাঁ,
আচ্ছা, 5 তারিখে।
5 তারিখে
এখন ওরে অপারেশন করাইছে কবে?
ইয়ারা করাইছে মনে হয় 5
হেডে নেই 5 তারিখে।
5 তারিখে।
তারিখে করাইছে।
এখন আবার নিয়ে আসছেন ওখানে এখানে?
এখানে আজ সোমবার আনন্দ কথা না, আমরা এতে এতে দেরি হয়েছি, ডাক্তার পাইনি। মানে এরা আমরা আর বলে ডাক্তার বলে কি এর 14 দিন সারা বলে ডাক্তার পাওয়া জানে।
আচ্ছা, আমরা এটা দেখতেছি কাকি, আপনি এটা নিয়ে টেনশন করেন না। হ্যাঁ, আমরা সবাই আছি, ভয় নাই। হ্যাঁ, তো আমার ভাই, হ্যাঁ আমি দেখতেছি। হ্যাঁ, আমরা সবাই আছি এখানে, ছাত্ররা সবাই আছে, আপনি টেনশন নিয়েন না। আপনি এখানে বসেন, আমরা একটু কথা বলে আসছি। হ্যাঁ ঠিক আছে কাকি, ঠিক আছে কাকা, ভাইয়া রে বসো। হ্যাঁ বসো।
পুরা কবে নিয়ে আসছেন?
আসি ধরো এই 3টার দিকে।
আচ্ছা, লেট হয়েছে দূরের মতো।
হ্যাঁ,
হ্যাঁ, কিভাবে কি হয়েছে?
ঢাকা আজিমপুরের থেকে গুলি খেয়েছে রে, ঢাকা আজিমপুরের থেকে। এ মনে হয় করেন এই আজিমপুরের থেকে মনে মিছিলে বাইরে মিছিলে গেছে।
হুম,
হ্যাঁ, মিছিলে যাইতে পুলিশের হাতে গুলি খেয়েছে। এখান থেকে তার মহিলা মেডিকেলে ভর্তি করাইছে, আর মহিলা মেডিকেলে ভর্তি করাইছে, আর এখান থেকে মহিলা মেডিকেলে কাল্লা ব্যান্ডেজটা করে দিছে, ব্লাড বন্ধ হয় না। তখন এরা বলছে কি এই হসপিটাল আনতো, পঙ্কু হসপিটালে লই আনতে বলছে। তো 5 তারিখে নিয়ে ভর্তি করাইছে, 6 তারিখে তারা কোনো রকম ব্যান্ডেজ টেন্ডিজ করে দিয়ে তারা 6 তারিখে বিদায় দিয়ে লাইছে। বাড়িতে নিয়ে আমি ধরো ধরো খুঁজে বিচারি আমি ধরো তার ওষুধ দাবাই খাবাইতে এসছে। তখন আমরা আসি আর ডাক্তার I ধরো দূরের পথ তো ডাক্তার পাই না, অঙ্ক ডাক্তার আর পাওয়া যাইতো না।
তো খুব বেকায়দা অবস্থা, অসুস্থ হয়ে পড়তেছে না?
হ্যাঁ, অসুস্থ
হুম, ভাঙছে কয় জায়গায়?
ভাঙছে এই জায়গায় গুলি খেয়ে এই জায়গা দিয়ে বাইর হয়েছে, আর এই জায়গায় ভাঙ্গা গেছে।
ও,
হ্যাঁ,
এক্সরে দেখি,
ছোট ছোট খারাপ করিয়া লাইছে।
রড ঢুকাইছে।
রড ঢুকেছে।
হুম,
হ্যাঁ, রড ঢুকাইছে।
এখন এই কারণে তো বেশি একটা
হ্যাঁ,
হ্যাঁ,
এই কারণে তাই।
এই কারণে দত্তা মারি না, চুটা মারি না, কিছু করতে পারি না তো।
ব্যথা, পুরো ব্যথা একবারে।
পুরো ব্যথা এইভাবে শিখে বাক্য করে।
হ্যাঁ, ব্যথার লগে কান্দাকাটি করে।
এটা অসুস্থ হয়ে পড়তেছে,
হ্যাঁ, অসুস্থ হয়ে পড়তেছে, গা জ্বর।
জ্বর না?
হ্যাঁ, জ্বর।
ভর্তি ইমার্জেন্সি ভর্তি নেয় নাই?
অনবর্তী নেই নাই কয় সোমবার গেছিলাম।
ওই পাশে গেছিলেন? ওই পাশে গেছিলেন?
হ্যাঁ, এরা কয় সোমবারে সারা ডাক্তার খাবার দিল, আর সোমবার আসতে বল।
কি কয়? ওনার তো ডাক্তার, ওনার তো সাময়িক হেল্প।